দু হাজার চব্বিশ লোকসভা ভোট ঘোষণার আগে পথশ্রী প্রকল্পের আটত্রিশ কোটি টাকা ব্যয়ে প্রায় তিরিশ কিলোমিটার রাস্তা উদ্বোধনে বিধায়ক। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন দোরগোড়ায়, বিয়াল্লিশের বিয়াল্লিশ পেতেই এমনই টার্গেট শাসক দলের। টার্গেট পূরণের লক্ষ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের পথশ্রী প্রকল্পে গ্রামের বিভিন্ন প্রান্তে ইটের রাস্তা, ঢালাই রাস্তা, পিচ রাস্তা তৈরির কাজ শুরু হয়েছে। বৃহস্পতিবার বিকেলে বিধায়ক মন্টুরাম পাখিরার উদ্যোগে আটত্রিশ কোটি টাকা ব্যয়ে চুয়াল্লিশটি রাস্তা প্রায় তিরিশ কিলোমিটারের উদ্বোধন করলেন বিধায়ক মন্টুরাম পাখিরা। একটি গ্রাম পঞ্চায়েতের চুয়াল্লিশটি রাস্তা তৈরি হবে, খুশি এলাকার মানুষ। এছাড়া বিধায়ক ঘোষণা করেন, জুবাই নস্কর থেকে পালট কয়েক মাসের মধ্যেই মিনিবাস চলাচল করবে। উপস্থিত প্রায় পাঁচ হাজার মানুষজন ধন্যবাদ জানান। এলাকার ভূমিপুত্র কাকদ্বীপ পঞ্চায়েত সমিতির সভাপতি মদন মোহন হালদারের জয়ধ্বনিতে মুখরিত হয়ে ওঠে সভাস্থল। আর এই উদ্বোধনে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের আগেই এলাকাবাসীর কাছে বাড়তি পাওনা, খুশি রবীন্দ্র গ্রাম পঞ্চায়েতের এলাকার মানুষ।
এটা পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তর রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত আমাদের পথশ্রী থ্রি এই প্রকল্পে আমাদের মোট আজকে সুন্দরবন বিষয়ক দপ্তর এবং পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের মাধ্যমে পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ এবং পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তর চারটি পক্ষ থেকে, চারটি বিভাগীয় পক্ষ থেকে আমরা এখানে আজকের মোট চুয়াল্লিশটি রাস্তা এখানে আমরা উদ্বোধন করে গেলাম। ইতিমধ্যে আমার ঠিকাদাররা প্রস্তুত আছে, খুব দ্রুততার সঙ্গে তারা কাজে নেমে যাবে। এবং মনে করি কাকদ্বীপ বিধানসভার এই রাস্তাগুলোর খুব জরুরি প্রয়োজন ছিল। কাকদ্বীপ বিধানসভায় যে যে অঞ্চলে যেসব রাস্তা আমার করতে হচ্ছে, অর্থাৎ ইয়াস ঝড়, আমফান, বিভিন্নভাবে এই রাস্তাগুলো একেবারে ভঙ্গুর ছিল। মানুষজনের চলাচল, যানবাহনের চলাচল, ছাত্রছাত্রীদের চলাচল সব রকমের বাধার সম্মুখীন হচ্ছিলেন। ফলে রাস্তাগুলো করার পর এই অঞ্চলে সামগ্রিকভাবে আমাদের উন্নয়নের একটা বড় মাত্রা হয়ে গেল এবং যার উপর দিয়ে আমাদের সমস্ত ভঙ্গুর এবং খারাপ রাস্তাগুলোকে আমরা পরবর্তী আমরা এগুলোকে সঠিকভাবে নির্মাণ করে মানুষের উপযোগী করে দিলাম।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে গোপাল সিলের রিপোর্ট, ডিএন নিউজ বাংলা।